9 সাবজেক্টে ফেল, আমাকে ফোন করে, তুলে দাও, তুলে দাও। কেন? এসএসসি পরীক্ষায় ফর্ম ফিল আপ করবে, সব সাবজেক্টে ফেল, পরীক্ষা দাও। কেন? আপনাদের মান ইজ্জতের বিষয়টা এই স্কুলে কেন নিয়ে আসবেন? আপনাদের মান ইজ্জতের বিষয়টা আপনাদের রাজনীতি আপনাদের বাইরে রাখেন। এই বিদ্যালয়টি ধ্বংসের জন্য শুধু এই বিদ্যালয়ের শিক্ষকরাই শুধু দায়ী নয়, আমি এই বিদ্যালয় ধ্বংসের জন্য এই অঞ্চলের আঞ্চলিক রাজনৈতিক অবস্থা এবং যারা পারিপার্শ্বিক সকলকেই আমি দায়ী করব। আমি তাদেরকে কোনো আসামির কাঠগড়ায় না দাঁড় করে আজকে অনুরোধ করতে চাই, আপনারা সকল বিভেদ ভুলে গিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা যদি সহযোগিতা করেন, আমাদের পাশে যদি দাঁড়ান, তাহলে এই যে আজকে আমাদের মাঝে যেমন উপস্থিত আছে রাজশাহী মেডিকেল কলেজের ইমার্জেন্সি অফিসার আমাদের কৃতি ছাত্র জাহিদুল, আজকে উপস্থিত আছে রাজশাহী মেডিকেলের গ্যাস্ট্রোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার রফিক সহ অন্যান্য অনেক গুণী শিক্ষার্থী। আমি এখানে হাজারো জাইতুন তৈরির কারখানা বানাতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন, আমাকে যদি আপনারা বিব্রত না করেন, আমি যেটা দেখতে পারি যে আমাদের অঞ্চলে কিছু নেতৃবৃন্দ আছে যারা লেখাপড়া জানুক আর না জানুক, তাদের ইজ্জতের প্রশ্ন দাঁড়ায় এই বিদ্যালয়কে নিয়ে। 9 সাবজেক্টে ফেল, আমাকে ফোন করে, তুলে দাও, তুলে দাও। কেন? এসএসসি পরীক্ষায় ফর্ম ফিল আপ করবে, সব সাবজেক্টে ফেল, পরীক্ষা দাও। কেন? আপনাদের মান ইজ্জতের বিষয়টা এই স্কুলে কেন নিয়ে আসবেন? আপনাদের মান ইজ্জতের বিষয়টা আপনাদের রাজনীতি আপনাদের বাইরে রাখেন। আপনাদের সন্তানদের এখানে পাঠাবেন, এখানে সন্তানেরা যেন মানুষের মতো মানুষ হয় সেইটা আমাদের থেকে বুঝে নেবেন। ইনশাআল্লাহ আমাদের সুদক্ষ শিক্ষক মন্ডলী দিয়ে এখন সেইটা আপনাদের আমি বুঝে দিতে সক্ষম হব, এই মর্মে আমি অঙ্গীকারবদ্ধ। আমাদের বিদ্যালয়টিকে পূর্বের যে কোনো অবস্থার থেকে আরো অনেক দূরে গিয়ে নাটোর জেলার অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। সেদিন খুব বেশি দূরে নয়। এই জন্য যত পরিশ্রম করা লাগে আল্লাহর রহমতে আমাদের শিক্ষক মন্ডলী তাতে এক ধাপও পিছপা হবে না। সবাই সবার সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবে, ইনশাআল্লাহ আমরা জয়ী হব। আমরা বেশ কয়েক মাস আগে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে বিশেষ অনুরোধ করে আমাদের বিদ্যালয়ে একদিন এনেছিলাম। আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় ওই দিন বলে গিয়েছিলেন যে বিদ্যালয়ের সৌন্দর্য দুই ধরনের, একটা হচ্ছে বাহ্যিক আর একটা ভেতরের যেটা। তা আমি সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত উপস্থিতি মণ্ডলীদের জানিয়ে দিতে চাই যে আমরা বাহ্যিক উন্নতিটা সহজে করতে না পারলেও আভ্যন্তরীণ উন্নতি আমরা অলরেডি শুরু করেছি, যা আপনাদের সামনে দৃশ্যমান। সম্মানিত উপস্থিতি, আমাদের বিদ্যালয়ের অনেক সীমাবদ্ধতা, অনেক অপারগতা, অনেক বাধা প্রতিকূলতা আছে, আমরা স্বীকার করে নিয়ে এখানে আজকে আমাদের বিদ্যালয়ের যে প্রাক্তন কৃতি শিক্ষার্থীবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই বিদ্যালয়ে যদি আগামী দিনে যারা পরিচালনা করবে, এই বিদ্যালয়টি ধ্বংসের জন্য শুধু এই বিদ্যালয়ের শিক্ষকরাই শুধু দায়ী নয়। আমি এই বিদ্যালয় ধ্বংসের জন্য এই অঞ্চলের আঞ্চলিক রাজনৈতিক অবস্থা এবং যারা পারিপার্শ্বিক সকলকেই আমি দায়ী করব।